নমস্কার বন্ধুরা, তোমাদের আজকে আমি কিসের উপর ভিডিও করছি সেটা তো তোমরা আগে জেনে গেছো যে আজকে রাত্রে কখন থেকে অতি ভারী বৃষ্টি হবে সেটা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এই যে আজকে রাতে অতি ভারী বৃষ্টি হবে কোথায় কোথায় কখন সেটা তুলে ধরছি। এখন যে সময় ভিডিওটা করছি সে সময় যদি আমাদের রাজ্যের দিকে তাকাই, প্রায় কাছাকাছি দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটা চলে এসেছে। এই ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছ, হাওয়া যেটা আছে সে হাওয়া যে ঝঞ্ঝা কতটা জোরে বন্ধুরা দেখতে পাচ্ছ বইছে। এটা যত দেখতে পাচ্ছ বইবে এবং উত্তরের শীতল হাওয়া যত প্রবেশ করবে তত এখানে ঠান্ডা অনুভূতি হবে। বন্ধুরা, এই যে বৃষ্টিটা কখন হবে সেটা আগে তোমাদের জানিয়ে দিই। জোর বৃষ্টি যখন হবে সেই সময়টা হবে, যদি বন্ধুরা আমরা আজকের দিনে দাঁড়িয়ে দেখি তাহলে আজকের দিনে বৃষ্টিটা জোর হচ্ছে কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে জোর বৃষ্টি হবে ভোর যখন বৃষ্টিটা মেন চালু হবে বন্ধুরা আজকে রাতেই 11টার দিকে, ঠিক আছে? 11টা থেকে 11টা সাড়ে 11টার পর যখন দেখবে একটার দিকে পৌঁছালে একটু জোর বৃষ্টি এবং দমকা হাওয়া বইবে। তারপর বন্ধুরা যদি আমরা সকালের দিকে যাই, সকাল যদি 12:30টার দিকে যাই, খুবই ঘূর্ণাবর্ত জোর বৃষ্টিপাত হচ্ছে কলকাতায়। গতকাল 12:30টা নাগাদ দুপুর জোর বৃষ্টি হবে এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতেও জোর বৃষ্টি হবে। এই বৃষ্টিটা বন্ধুরা কালকে গতকাল রাত্রেবেলা পর্যন্ত চলবে। আমরা যদি রাতের আবহাওয়া দেখি তাহলে পুরো পরিষ্কার হয়ে যাবে কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে। কিছু কিছু থাকবে অঞ্চলে হালকা দমকা হাওয়া, এটির প্রভাবে শীতল হাওয়া পৌঁছাবে এবং ঠান্ডা স্টিম একটা তৈরি হবে। এভাবে করে বাংলাদেশ দিয়ে এই ঘূর্ণাবর্তটা ছেড়ে যাবে। বন্ধুরা, তোমরা বুঝতে পারলে কোন সময় হবে, কোনো তোমরা আতঙ্কিত হবে না। শীতের বৃষ্টি হলেও কোনো ভয়ের কোনো কারণ নেই। বৃষ্টিটা খুবই কম সময়ের জন্য হবে, দুর্ভোগের মুখে পড়বে কালকে। গতকাল সকালে একটু দুর্ভোগের মুখে পড়ছে সেটা দেখছো। আজকে মোটামুটি রাতে 12টা ম্যাক্সিমাম টাইম নিয়ে নেবে, 10:45টার দিকে ম্যাক্সিমাম চালু হচ্ছে হালকা পাতলা বৃষ্টি। 12টা সাড়ে 12টা থেকে বৃষ্টি চালু হয়ে যাবে পুরোপুরি। এবার করে দিনভর বৃষ্টি হবে কালকে, দিয়ে রাতে আকাশ পুরো ক্লিয়ার।
সানডে মানে রবিবার দিন আমরা পুরোপুরি দেখবো ঝলমলে আকাশ, আবার নতুন স্টিম চালু হবে। এভাবে করে বন্ধুরা আবার নতুন আপডেট যখন উঠে আসবে তখন তোমাদের সামনে তুলে ধরবো। সে বন্ধু সুস্থ থাকবে, ভালো থাকবে, কোনো আতঙ্কর কোনো কিছু নেই। একটা স্টিম চালু হয়েছে, সেটা চালু থাকবে, কোনো ভয়ের কোনো কারণে। আমরা আবার কোনো আপডেট পেলে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আজকে এই পর্যন্তই থাক, আবারও ভিডিওতে দেখাবে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থেকো। কোনো।